আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, এই চাকসুতে যদি সামান্যতম অনিয়ম আমরা আর লক্ষ্য করি এবং ফল পাল্টে দিয়ে কাউকে বিজয়ী করার পায়তারা করা হয়, আমরা আগামীকাল থেকে তার জবাব দেব এবং সেই জবাব এত কঠোর হবে পুরো বাংলাদেশের রাজনীতিতে হিসাব আমরা উল্টে দেব। এই কারচুপি করে তারা বিগত সময় পার পেয়েছে, কিন্তু এই চাকসুতে আমরা সেটা মেনে নেব না। আবারও বলে দিচ্ছি, চাকসুর কোনো কারচুপি ছাত্রদল মেনে নেবে না। যে ভাষায় জবাব দেওয়া প্রয়োজন সেই ভাষায় আমরা জবাব দেব।
জাল ভোট দেওয়ার প্রমাণ পাস নাই? হ্যাঁ, আমি মোটামুটি আমি শুনেছি, তবে একেবারে প্রুফ সব ইয়ে শুনি নাই। তবে আমরা যদি আপনারা যদি খোঁজাখুঁজি করে
ঠিক আছে, আপনি আপনি A to Z hundred percent right, কিন্তু খালি ব্যালট কেন স্যার পাওয়া গেল স্যার? যেখানে সিগনেচার
খালি ব্যালট কোথায় পাইছে? খালি ব্যালট সব ব্যালট তো সবগুলো টেবিলের উপর, সবার সামনে, বক্সের সামনে কিভাবে সম্ভব সেটা?
পাইছে তো পাইছে তো বক্সের সামনে, ওই যে এই যে সমকালের সাংবাদিকের কাছে জিজ্ঞেস করে দেখেন, ওর কাছে তো ভিডিও ফুটেজ আছে।
আমি আপনার আপনি তো কথা না বললে চলবে
আপনারা স্যার বলবেন স্যার, আপনাদের বলা কার বলা কথা কি? আপনারা শুধু বলে যাচ্ছেন, মানে আপনারা রাইট মনে করেন সেটাই সত্য, আর কোনো পৃথিবীর আর কোনো সত্য না।
না। রাইট is right হওয়ার কিছু নাই।
হ্যাঁ, এটাই তো সারা জীবন আপনাদের কথা শুনে গেলাম।
বলি না রে বাবা, পোলিং আছেন আমার সমস্ত এজেন্টের, আমাদের ইনস্ট্রাকশন আছে পোলিং এর সামনেই সবকিছু করতে হবে, বক্স ওপেন থেকে বক্স ক্লোজ।
হ্যাঁ বলেন। হ্যাঁ
তাহলে আপনিও স্পটে নাই, আমিও স্পটে নাই, আমি বলি না।
আচ্ছা স্যার নাই, হ্যাঁ বলেন।
তাহলে করতেছে যারা, কারা জানতেছে?
পলিং এজেন্ট জানতেছে, কিন্তু বাইরে এই আচ্ছা আর যে পলিং এজেন্ট কি ব্যালট পেপার পলিং এজেন্ট কি গতকাল রাত্রে আপনারা দিয়ে দিছে?
তাহলে পোলিং এজেন্টটা কার রিপ্রেজেন্টেটিভ? গতকাল রাতের প্রশ্ন কেন আসলো এখানে?
না, তাহলে পলিং এজেন্ট ব্যালট কিভাবে পাবে স্যার?
না
আপনারা বলছেন সবকিছু যখন পলিং এজেন্টের সামনে আছে, তাহলে ব্যালট পাওয়া গেল কিভাবে স্যার?
আমি বলি না, না না, কথা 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 কনসিস্টেন্টলি বলেন। ব্যালটে ভোটের বক্স যখন তৈরি করা হয় পোলিং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্রদল সারা দেশকে অচল করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদল বহিরাগত ছাত্র অছাত্র সাধারণ জনতা এবং তাদের পক্ষের যত লোক ছিল তাদেরকে নিয়ে এসে চট্টগ্রামের প্রথম গেটে তারা শুরু করেছে আন্দোলন, এবং সে বিষয়ে এখনই আপনাদেরকে দেখাবো। আপনাদের শুরুতে কয়েকটি ভিডিও দেখিয়েছি, যে ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে কি অবস্থা। ছাত্রদল সেটাকে বলছে যে তারা দেখিয়ে দিবে। কি দেখিয়ে দেবে? রাজনৈতিক পটকে, রাজনৈতিক প্রেক্ষাপটকে উল্টে দিবে। আচ্ছা বলুন তো, বাংলাদেশে ছাত্রলীগ ছিলেন, আওয়ামী লীগ ছিলেন, যুবলীগ ছিলেন, তারা কি করেছেন? তারা তো রাজনৈতিক প্রেক্ষাপটকে বদলে দিতে দিতে দেশ থেকে চলে গিয়েছেন অলরেডি। আজকে সেই পরিস্থিতি হয়ে গেছেন।
নমনীয়তা, ভদ্রতা, শিষ্টাচার বলে কিছু আমি দেখছি না এই দলের মধ্যে, এই ছাত্র দায়িত্বশীলদের মধ্যে। তার অবস্থানকে আমরা দেখছি। চাকরিতে ছাত্রদল যে কাজ করেছেন, গেট ভেঙে তারা ব্যালট বাক্স ছিনতাই করার হুমকি দিয়েছেন, সেটাও হয়ে গেছেন। সারা দেশ অচল করে দেবে সেটাও বলছেন। সাংবাদিকদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। কেন? তারা কি দেশের ক্ষমতায় বসে আছেন? তারা কি প্রশাসন দেখছেন? সচিবালয়, মন্ত্রণালয় কি তারা বসে আছেন? এদেশটা কি কি তাদের বাবার, না দেশটার জনগণের? আমরা একটি প্রশ্ন করতে চাই আপনাদেরকে, সাংবাদিককে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে কেন? সাংবাদিক কি হয়েছে তাদের? রাজনীতির পটকে উল্টে দেবে, শিক্ষকদের সাথে অনিয়ম, মানে বেয়াদবি, যত বেয়াদবিপূর্ণ আচরণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঠিক তার চেয়ে বেশি মানে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখলে বেয়াদবের তো একটা মানে পর্যায় থাকে, পর্যায়ে ছাড়িয়ে গিয়েছে। আজকে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, রাজনীতির পট এমনি বদলিয়ে যাবে। আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের রাজনৈতিক পট এমনি বদলে যাবে। তার কারণ তাদের যে আচরণ, তাদের যে ব্যবহার এবং তারা যে ধরনের ব্যবহার মানুষের সাথে করছে সেটা আসলে খুবই অগ্রহণযোগ্য। মানুষ শুনতে চায় না, মানুষের এখন এগুলো খাইতে চায় না, মানুষ এগুলো জানতেও চায় না। মানুষ চায় শান্তি, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক, মানুষের পেট ভরা ভাত থাক এবং মানুষের চলার পথ সুগম থাক, সুন্দর থাক, এটাই মানুষ চায়। মানুষ মববাজি করতে চায় না। এদেশের জনগণ কাউকে হুমকির ভয় আর দেখতে চায় না, তারা এখন সচেতন হয়ে গিয়েছে। এই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা আজকের ভিডিওটির কী মন্তব্য করবেন জানি না, তারা যে কথাগুলো বলেছেন, তারা যে কাজগুলো করেছেন, আপনারা আজকে কি বলতে চাচ্ছেন, কি বলবেন আপনি? তারা ক্ষমতায় আসলে কি করবে, ক্ষমতায় না এসে যে কাজটি করছে, ক্ষমতায় আসলে তারা কি দেশকে রাখবে, লুটিপুটি খাবে, সন্ত্রাসী করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, হত্যা করবে, দখল করবে, দখলবাজি করবে, টেন্ডারবাজি করবে, এমন কোনো হীন কাজ নেই যে তারা করবে না। কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা বসে গেছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ চলে গিয়েছে স্থান, ওই সেম স্থানে ছাত্রদল, যুবদল এবং জাতীয়তাবাদী দল বসেই গিয়েছে অলরেডি। আগে যদি নিত তিনশো টাকা চাঁদা, এখন নিচ্ছে ছয়শো টাকা চাঁদা, একটু বাড়ছে আর কি। এ হচ্ছে উন্নতি হয়েছে। তাদের যে কার্যক্রম করেছে বাংলাদেশে, সে কার্যক্রমটি এখন এরকম হয়েছে, তারা যে কাজটি করছে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষকে জিম্মি করে ফেলছে। এবং একসময় দেখবেন যে বাংলাদেশের মানুষ এদেরকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, এদেরকে সরানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আবার ছাত্র জনতার যে গুলি খেয়েছেন, হত্যা করেছেন, মানবিক দৃষ্টিকোণ থেকে একজন মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। সামনের পরিস্থিতি সে ভয়াবহতার দিকে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে বিনীত অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই মন্তব্য করুন, দেখুন এবং পুরো ভিডিওটির অবস্থান বিষয়বস্তুকে আপনারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।